এইরকম বর্বর জাতি সারা বিশ্বের কোথাও আছে কিনা আপনারা আমাকে দেখান। বিশ্বের কোথাও গত 200 বছরে কেউ দেখাতে পারবে না কোনো গির্জা ভেঙে মসজিদ করা হয়েছে। গত 200 বছরে কেউ দেখাতে পারবে না কোনো মসজিদ ভেঙে গির্জা করা হয়েছে। কিন্তু এই ইন্ডিয়ানরা দৃষ্টান্ত স্থাপন করেছে বর্বরতার, দৃষ্টান্ত স্থাপন করেছে অমানসিক আচরণের, যে এরা অন্য ধর্মের প্রার্থনার গার ভেঙে নিজেদের রাম মন্দির গড়েছে। আমাদের দুঃখের অনেক জায়গা আছে। আমাদের মুসলিম দেশগুলো এই জায়গায় অভিভাবক হিসেবে ভূমিকা পালন করতে পারত। যখন বাবরি মসজিদটা ভাঙতো তখন বলতে পারতো সৌদি আরবের প্রশাসন যে ইন্ডিয়ানদের সৌদি আরবে চাকরি দেব না। তখন ওমানের প্রশাসন বলতে পারতো চাকরি দেব না, কুয়েতের প্রশাসন বলতে পারতো। দুঃখের বিষয়, সেই লিডারশিপের জায়গা তারা নিতে পারেনি। তারা যদি সেই লিডারশিপের জায়গা না নিতে পারে, বাংলাদেশের কোনো নেতা সেই জায়গা নিয়ে এই ইন্ডিয়ানদেরকে সারা বিশ্বে প্রতিহত করবে ইনশাআল্লাহ। 1,80,00,000 প্রবাসী বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়ায় আছে। আমরা বলছি সকল প্রবাসী ভাইকে ভাইরাসের মতো সারা বিশ্বে ছড়িয়ে এই ইন্ডিয়ানদের কুকীর্তি আপনারা প্রকাশ করে দেন, এরা কিভাবে মানুষকে হত্যা করছে আমাদের সীমান্তে, কিভাবে মুসলিমদেরকে গরুর মাংস খাওয়ার জন্য পিটায় পিটায় হত্যা করছে। আপনারা বলবেন এত জোরে কথা কেন বলি? আরে ভাই, যত জোরে কথা বলি, যত গালি দেই, তা মানুষ হত্যার সমান নয়, সীমান্তে নাগরিক হত্যার সমান নয়। প্রিয় ভাইয়েরা, বয়কট ডাক এসেছে, ভারতীয় পণ্য বয়কট। এই বয়কটটা কেন করব? সামনে লেখা আছে কেন করব। বয়কট এই জন্য করব, আপনারা যারা বেকার আছেন, আপনাদের সন্তান যারা বেকার আছে, তারা এই বয়কট থেকে লাভবান হবে, তারা কর্ম পাবে। বলবেন যে বয়কট কাজ করছে না। বয়কটের কারণে 1,40,00,000 ইউনিট মজো বাংলাদেশি পণ্য মজো কিনেছে 2 দিনে। তাহলে এতগুলো মজো যে বিক্রি হলো, এর মাধ্যমে বাংলাদেশের অর্থ বাংলাদেশে রয়ে গেছে না? বলেন, এটা যদি বিদেশি কোনো পণ্য কিনতেন তাহলে বিদেশে চলে যেত না টাকাটা? চলে যেত। যারা বলে বয়কটে কাজ হচ্ছে না, তাদেরকেও আমরা ওই ভারতীয় শাড়িগুলো পরে দিতে চাই। তারা ওই ভারতীয় দালাল, আকারে ইঙ্গিতে অনেক ভারতীয় দালাল আশেপাশে ঘোরাঘুরি করে, সাবধান থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে। দালালের সঙ্গে দালাল উঠে বসে, দালালের প্রোগ্রামে দালাল দাওয়াত দেয় এবং আরেক দালাল সেই প্রোগ্রামে গিয়ে অংশ নিয়ে তাকে প্রমোট করে এবং এক দালাল আরেক দালালকে শক্তিশালী হওয়ার জন্য সহযোগিতা করে। সুতরাং ইন্ডিয়ান বেল্টের মধ্যে কোন কোন নেতা কাজ করছে তাদেরকে আইডেন্টিফাই করে বিরোধী রাজনীতি থেকে তাদেরকে সরিয়ে অপসারণ করে একটা ভারতের আগ্রাসন বিরোধী রাজনীতি দাঁড় করাতে হবে। এবং যারা এই রাজনীতিতে আসবে না তাদের রাজনীতি বিলুপ্ত হবে, যারা বয়কট রাজনীতির সঙ্গে তাল মেলাবে না তাদের রাজনীতি ঘৃণিত হবে এবং বাংলাদেশের মানুষ তাদের কোনো অর্থায়ন করবে না, তাদের জন্য দোয়া করবে না, ভালোবাসা দেবে না, তাদের রাজনীতি আস্তে আস্তে হারায় যাবে। সুতরাং যারা এখনও মুখ খোলেন নাই, আমি বলছি বাঁচতে চাইলে মুখ খোলেন। বাংলাদেশের নাগরিকদের একটা টাকা এত বেশি হয় নাই যে আপনি ইন্ডিয়ার দালালি করবেন আর তার কষ্টের পয়সা আপনার রাজনীতির পিছনে ইনভেস্ট করবে, সেইটা আর করবে না।
ধন্যবাদ জাতীয় নেতৃবৃন্দ।